ডোনাল্ড ট্রাম্প আমেরিকাতে ক্ষমতা আসার পর ওরা বিভিন্ন দেশে যে সাহায্য সহযোগিতা দিত আর কি, অর্থাৎ দান খয়রাত করতো। গত বছর নাকি কত বাহাত্তর বিলিয়ন অর্থাৎ সাত হাজার দুইশো কোটি ডলার সাহায্য করছে। এবং এর সিংহভাগ সাহায্য তারা করতো ইউএসএইড নামে যে তাদের একটা সংগঠন আছে তাদের মাধ্যমে। এবং এর সাহায্য বাংলাদেশে পেত। বাংলাদেশের বিশেষ করে ওই যে কাজের বিনিময়ে খাদ্য কর্মসূচি, তারপরে যে দুস্থদের খাদ্য টাদ্য দেওয়া, বাংলাদেশে আছে না এই ধরনের দুস্থ লোকজন আছে, বয়স্ক লোকজন আছে যাদের কার্ডের মাধ্যমে চাউল দেয়া হয়, অর্থাৎ খাবার দেওয়া হয় আর কি। এবং একই সঙ্গে যেই রোহিঙ্গাদেরকে সেখানেও নাকি ওই খাবার দেওয়া হয় এই এই অর্থের বিনিময়ে। এখন ডোনাল্ড ট্রাম্প তো নব্বই দিনের জন্য এগুলো অলরেডি বন্ধ করে ফেলছে এবং এর ফলে এই বাংলাদেশে এই সমস্ত খাদ্য কর্মসূচি এগুলো ব্যাঘাত ঘটছে বলে পত্রপত্রিকায় মিডিয়াতে খবর আসছে। চিন্তা করলাম যে এটা তো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, অ্যাড্রেস তো করতেই হয়। আমি চিন্তা করলাম যে আসলেই তো ডোনাল্ড ট্রাম্প মনে হয় যে বাংলাদেশের মমিন মুসলমানদেরকে, অর্থাৎ আসলে সমস্ত দেশেরই বা অন্য কথায় অ্যাটলিস্ট বাংলাদেশের মমিন মুসলমানদের ওপর ডোনাল্ড ট্রাম্প সাপে বর হয়ে হাজির হয়েছে। কেন এই কথা বলছি? দেখেন যে বাংলাদেশের মমিন মুসলমান এরা তো ওই যে ইহুদি নাসারা কাফেরদেরকে প্রচণ্ড রকমভাবে ঘৃণা করে, এটা তো সবাই আমরা জানি। আর এরা যেহেতু ধর্মোন্মাদ, ইসলাম অনুযায়ী এরা তো অমুসলিমদের, ইহুদি নাসারা কাফেরদেরকে ঘৃণা করে, তাই না? তো এটা ধর্মের সাথে সম্পর্কযুক্ত এবং এদের কারো সাথে বন্ধুত্ব রাখা, সম্পর্ক রাখা এটা ইসলামে কঠিনভাবেই হারাম। তো তাই যদি হয় তাহলে তাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে, সাহায্য নিয়ে যদি কোনো খাদ্য খাবার এগুলো মমিন মুসলমানরা খায়, যারাই খায়, তাদের জন্য এটা কি ইসলাম বিরোধী কর্মকাণ্ড না? এবং তাদের জন্য কি বেহেশতের বেহেশতে যাওয়ার রাস্তা কি বন্ধ হয়ে যাবে না? কি আমাদের মাঠে আল্লাহ জিজ্ঞেস করবে, কিরে আমি তো তোদেরকে বলেছিলাম যে অমুসলিম, বিশেষ করে ইহুদি নাসারা কাফিরদের সাথে দোস্তালি করবি না, তাদের কোনো সাহায্য সহযোগিতা নিবি না, অথচ তোরা আমার নির্দেশ অমান্য করে তোরা তাদের সাথে বন্ধুত্ব করলেই, তাদের সাহায্য সহযোগিতা নিলেই তারা যে ভিক্ষা দিল, ভিক্ষা দিল মানে কি দান খয়রাত তো ভিক্ষা দেওয়াই তো, তাই না?
তোরা দুনিয়াতে সর্বশ্রেষ্ঠ মানুষ, কারণ ওই যে কোরআন অনুযায়ী মুসলমানরাই তো সর্বশ্রেষ্ঠ মানুষ বা জীব, আর অমুসলিমরা হলো একেবারে নিকৃষ্ট প্রাণী, তাই না? যে সূরা আল বাইনায় বলা আছে না যে যারা নাকি অমুসলিম তারা হলো নিকৃষ্ট প্রাণীর চাইতে অধম। তো আল্লাহ তো কিয়ামতের মাঠে এই সমস্ত মুমিন মুসলমানদেরকে জিজ্ঞেস করবে, কিরে তোরা এই নিকৃষ্ট প্রাণীর কাছ থেকে দান খয়রাত নিয়ে তোরা বেঁচে থাকলি, আমি তোদেরকে শ্রেষ্ঠ মানুষ হিসেবে বানালাম, তো এটা তো আমাকে অপমান করার সামিল হলো। তো এই রকম বলে আল্লাহ তো ওই যে ফেরেশতাদেরকে নির্দেশ দিতেই পারে যাই সবগুলারে পাছা লাথি দিয়ে সব জাহান্নামে চালান কর, হতে পারে না? তো বছরের পর বছর, যুগের পর যুগ ধরে এভাবে মমিন মুসলমানরা, ধর্মোন্মাদ মমিন মুসলমানরা বাংলাদেশের আর কি, তারা হয়তো না জানিতে না জানিতে অজ্ঞাতে এই সবাই তো জানতো না যে তাদের বেসিক্যালি খাবার টাবার যে তারা পেত, বাংলাদেশে শেখ হাসিনার আমলে দেখছি এরকম কার্ড টার্ড দিয়ে তাদেরকে খাবার টাবার দেওয়া হতো, কিন্তু যারা খাবার পেত তারা তো আর জানে না যে এই খাবার তারা কোথা থেকে পায়। তারা মনে করে এটা সরকার দেয়, কিন্তু সরকার কোথা থেকে দেয়? সরকার তো দেয় ওই ইহুদি নাসারা কাফের, অর্থাৎ আমেরিকার দান করা টাকায়, তাই না? এত খবর তো তারা পাবলিক জানতো না। এখন তো পাবলিক জানলো যে ঘটনা আসলে কোথায়। এখন এ পর্যন্ত যারা অজ্ঞাতে অজানিতে এই যে ইহুদি নাসারা কাফেরদের দান খয়রাতের টাকায় খাদ্য খাবার খেয়েছে, হয়তো আল্লাহ চাইলে তাদের মাফ করে দিতে পারে। কারণ এই সমস্ত আদম সন্তান, এই সমস্ত বান্দারা যখন কিয়ামতের মাঠে হাজির হবে, তো আল্লাহ বলবে, এই তোরা তোদের নিষেধ করছি না, ও ইহুদি নাসারা কাফেরদের সাথে দোসালি করবি না, তাদের সাথে কোনো সম্পর্ক রাখবি না, অথচ তোরা তাদের দেওয়া রিলিফের খাবার তোরা খাইলি, ঘটনা কি? তখন বান্দা বলবে, আমরা তো জানতাম না, আমরা তো জানতাম এগুলো সরকার দিত, কিন্তু সরকার কোথা থেকে আনতো এত খবর তো আমরা জানতাম না। আচ্ছা ঠিক আছে, তাহলে এই পয়েন্টে কিন্তু তারা মাপ পাইলে পাইতেও পারে। বাট এখন যখন প্রকাশ হয়ে গেল যে এই খাদ্য খাবার এগুলো আসে বস্তুত ইহুদি নাসারা কাফেরদের দান খয়রাতে, তাই না? এরপরে কোনো মমিন মুসলমান যদি ইউএস এইডের দেয়া টাকায় খাদ্য খাবার খায়, অর্থাৎ এই যারা নাকি চাল ডাল এগুলো পায় আর কি, বিশেষ করে চাল গম এগুলো পায় আমি যতটা জানি, এবং একই সঙ্গে রোহিঙ্গারা তারাই এই সাহায্য সহযোগিতাগুলো পায়। তো এখন তো জেনে গেল যে এগুলো ইহুদি নাসারা কাফের, বিশেষ করে আমেরিকার দান খয়রাতের টাকা, তাই না? তাহলে এরপরে এরা যদি এই খাবার খায় তাহলে এরা তো বেহেশতে ভাই যাইতে পারবে না, কিয়ামতের মাঠে এরা একেবারে পুরো ফেসে পড়ে যাবে। আল্লাহ হয়তো নির্দেশ দিতে পারে যে এদের নিষেধ করা সত্ত্বেও আমার কথা শোনে নাই, হে ফেরেশতা তোমরা দল বেঁধে এদের ফাঁসা লাথি দিয়ে সব জাহান্নামে চালান করো, এরকম হতে পারে। আমার মনে হয় এই সমস্ত বিষয়গুলো ভালো করে উপলব্ধি করছে যে ডোনাল্ড ট্রাম্প, সে মুসলমানদেরকে ভালোবাসে, সে চায় না গরিব যে সমস্ত এই মুসলিম দেশ আছে, বিশেষ করে বাংলাদেশের মতো দেশের মুসলমানরা যাতে বেঘরে ওই জাহান্নামের আগুনে পুড়ুক, এটা ডোনাল্ড ট্রাম্প চায় না। আর চায় না বলেই কিন্তু আমার কাছে মনে হচ্ছে সে এই দান খয়রাতের এই বিষয়টা বন্ধ করে দিয়েছে। অর্থাৎ তার বক্তব্য হচ্ছে যে আমাদের খাদ্য খাবার খেয়ে বা আমরা যে টাকা টুকা দিই দান অনুদান অথবা খয়রাতি সাহায্য হিসাবে যেগুলো দিই, তো এইগুলা খেয়ে তোমরা এ হয়তো এই দুনিয়ায় কিছুদিন বেঁচে থাকো it's okay, কিন্তু এতে করে তো তোমাদের পরকাল পুরো ঝরঝরা হয়ে যাচ্ছে, যেটা নাকি তোমাদের আসল জীবন। অর্থাৎ মমিন মুসলমানদের কাছে তো ইহকাল হচ্ছে একেবারে ক্ষণস্থায়ী জীবন, তাই না? ক্ষণস্থায়ী জীবন, ক্ষণস্থায়ী একটা ব্যাপার। এদের কাছে তো বস্তুত যে পরকালের জীবনটাই আসল। তো ডোনাল্ড ট্রাম্প যেটা বলতে চাচ্ছে, আমার কাছে যেটা মনে হয় যে এই বাংলাদেশের মতো গরিব দেশের মমিন মুসলমানরা দোজকে গিয়ে আগুনে পুড়ুক, এটা সে চায় না। আর চায় না বলেই মনে হয় যে ইউএস এইডে যে দান খয়রাত তারা করতো এগুলো বন্ধ করে দিয়েছে। এর জন্যে কি বাংলাদেশের মমিন মুসলমানরা কি ডোনাল্ড ট্রাম্পের প্রতি কৃতজ্ঞ থাকবে নাকি না গালিগালাজ করবে, আমি ঠিক বুঝছি না। গালিগালাজ তো করার কথা না, এদের এরা তো আসলে ধর্মোন্মাদ, তাই না? আমরা তো এটা জানি। তাহলে ধর্ম তো তারা ভালো করে জানে যে ইহুদি নাসারা কাফেরদের দান খয়রাত এগুলো খাওয়া হারাম হবে, হারাম হবে। হুজুরাও তো এই বিষয়ে কোনো কথা টথা বলে না। আমার মনে হয় যে হুজুরদের উচিত হুজুরদের উচিত ওই ওয়াজ নসিহত এগুলো প্রকাশ করে বলা। তা না হলে এখন যদি মনে করেন যে অনেক লোকজন যারা মমিন মুসলমান, তারা যদি ইউএসএইডের দান খয়রাতে প্রাপ্ত যে সাহায্য, এটা পাওয়ার জন্য যদি খুব আহাজারি করে, খুব কান্নাকাটি করে, তাহলে তো তাদের জন্য বেহেশত হারাম হয়ে যাবে, তাই না? তো মোদ্দা কথা হচ্ছে যে এখানে খবর দিয়েছে কি ট্রাম্প নীতি ধাক্কা লাগতে শুরু করেছে বাংলাদেশ। ফালতু খবর বলে, ফালতু খবর বলে, কিসের ধাক্কা লাগা শুরু করছে? ট্রাম্প নীতি বস্তুত বাংলাদেশের মমিন মুসলমানদেরকে বেহেশতে যাওয়ার রাস্তা পরিষ্কার করছে। আমরা খাবো না ডোনাল্ড ট্রাম্পের এই সমস্ত এই ভিক্ষার এই দেয়া জিনিস আমরা কেন খাবো? খেয়ে কেন দোজকের রাস্তা পরিষ্কার করব বলেন? এটা কি কোনো বুদ্ধিমানের মতো কাজ হবে? বরং এখন যেহেতু বাংলাদেশের মমিন মুসলমানে জেনেই গেল যে তাদের যে দান খয়রাত করা হতো, যে খাদ্য সাহায্য, এটা হলে আমেরিকার সাহায্যে, পরবর্তীতে এই ধরনের সাহায্য নিলে নিতে গেলে বাংলাদেশের মানুষ সরকারকে জিজ্ঞেস করবে, তোমরা যে আমাদেরকে সাহায্য দিচ্ছ এটা কোথা থেকে দিচ্ছ? তোমরা কি নিজে থেকে দিচ্ছ নাকি আমেরিকার টাকা থেকে দিচ্ছ বা ইহুদি নাসারা কাফেরদের দেয়া টাকা থেকে দিচ্ছ? এখন গভর্নমেন্টকে কিন্তু বলতেই হবে যে আসলে এই সাহায্যের উৎস কী, তাই না? যদি বলে যে আমরা এই আমেরিকা বা ইউরোপীয় ইউনিয়ন ইত্যাদি বিভিন্ন দেশের সাহায্য থেকে দিচ্ছি, তখন বাংলাদেশের মমিন মুসলমান এটাকে এগুলোকে প্রত্যাখ্যান করবে, বলবে কেন আমরা তাদের সাহায্য নিতে যাব কেন, পারলে তোমরা দাও, না না হলে দিও না, খেলা শেষ, তাই না? এটাই তো হওয়া উচিত। আপনারা কি বলেন? ধন্যবাদ।